অনেকে আমরা বলি যে রাসূলের চল্লিশ বছরের পূর্বের জীবন আমাদেরও দরকার নাই। সমাজে একটা কথা আছে, হয়তো আপনারা সাধারণ মানুষ গ্রামে থাকেন, আপনারা শুনেন না, অনেক আলেম আছে বলে রাসূলের চল্লিশ বছরের নবুয়তের পূর্বের জীবন আমাদের দরকার নাই, ও আমাদের প্রয়োজন না। আমি বলি তুমি হচ্ছ আলেম নামে কলঙ্ক, কেননা তোমার বিবেক নাই, তুমি হচ্ছে আলেম নামে আমলোক। আমি বলি তোমার বিবেকের উপরে শয়তানে প্রস্রাব করছে, কারণ তুমি যদি সত্যিকারে যদি আলেম হইতা, সত্যিকারে যদি রাসূলের সুন্নাহ, রাসূলের বিধিবিধান যদি তোমার ভিতরে থাকতো, তাহলে তুমি কখনো বলতে পারতা না যে রাসূলের নবুয়তের পূর্বের জীবন আমাদের দরকার নাই। আচ্ছা বলেন তো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই কথা শুনে তার সামনে গিয়ে যদি বলা হয়, তাহলে আল্লাহ রাসূল খুশি হবে না বেজার হবে? জবাব দেন, খুশি হবে না বেজার হবে? বেজার হবে। রাসূলের চল্লিশ বছরের নবুয়তের পূর্বের জীবন দরকার নাই একথা বললে আল্লাহর নবী বেজার হবে, আমার আল্লাহও বেজার হবে, আমার আল্লাহও বেজার হবেন। কেননা এমন কথা বলা যাবে না যেই কথা বললে পরে রাসূলের ইজ্জত কমে, যেই কথা বললে পরে রাসূলের সম্মান কমে, যেই কথা বললে পরে রাসূলকে ছোট করা হয়, এমন কথা কর্ষিনকালেও বলা যাবে না, বললে আপনি ধ্বংস হয়ে যাবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সুন্নাতের কত অনুসরণ করত, রাসূলকে কত মহব্বত করত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলের একটা সুন্নাত বাদ দিব না কর্ষিনকালেও, আমার জানা সত্ত্বে, আমার জীবন গেলেও। কেননা আমি যদি রাসূলের সুন্নাত যদি বাদ দিই, তাহলে আমার মনে হয় আমি সুন্নাত থেকে আমি সরে পড়ব। আর আমরা কি রাসূলের সুন্নাত কখনো কর্ষিনকালেও এক চুল পরিমাণও তারা বরখেলাপ করতো না। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছের নিচে হাসতে আসেন। কি করতে আসেন? একটা গাছের নিচে হাসতে আসেন। লোকেরা জিজ্ঞেস করে, আপনি খামাখা এই গাছের নিচে হাসতে আসেন কেন, কারণটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি এইভাবে এই গাছের নিচে রাসূলকে হাসতে দেখেছি। বলেন সুবহানাল্লাহ। রাসূল যা করতেন সাহাবীরা তা পুঙ্খানুপুঙ্খরূপে আদায় করতেন, আমল করতেন। আর আমরা বলি কি, রাসূলের চল্লিশ বছরের নবুয়তের পূর্বের জীবন আমাদের দরকার নাই, ওটা আমাদের প্রয়োজন না।
একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে সাহাবীদের সামনে এরকমের আলোচনা করতে আসেন। একবার আলোচনা করতে করতে রাসূলের কণ্ঠের আওয়াজের চাইতে সাহাবীদের কণ্ঠের আওয়াজ একটু বড় হয়ে গেল। সাহাবীদের কণ্ঠের আওয়াজ একটু বড় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের দুই নম্বর আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি বা'দিকুম লিবা'দিন আন তাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন, হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা নিজেরা যেভাবে একে অপরের সাথে কথা বলো, রাসূলের সামনে এভাবে তোমরা
উঁচু আওয়াজে কথা বলো না।
নিজেরা যেভাবে একে অপরের সাথে উঁচু আওয়াজে কথা বলো, তোমরা রাসূলের সামনে কখনো উঁচু আওয়াজে কথা বলো না, কেননা এমন যেন না হয় যার কারণে
তোমাদের আমলগুলো বরবাদ হয়ে যাবে। আন্তাহাবাতা আমালুকুম, তোমাদের আমলগুলি বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমলগুলি বিনষ্ট করে দিবেন, এমন যেন না হয়, এবং তোমরা তা জানতেও পারবে না। ওয়াংতুম লা তাশউরুন, তোমরা জানতেও পারবে না।